Good morning friends, welcome back to my channel. আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। কোথায় এসে উপস্থিত হয়েছি জানেন? আমার এই কিছুদিনের আস্থানায় আমি উপস্থিত হয়েছি। গত 6 মাস ধরে যেখানে আঁকাচ্ছি সেখানে, এখানেই এখন আঁকাই। আজকে 5 মিনিট লেট হয়েছে, আমার ছাত্রছাত্রীরা এসে হাজির। দাঁড়ান আমি একটু দেখাই। কে বলছে? এই এটা কে? সৈকত হাজরা না তোমার নাম? ও আমার নতুন স্টুডেন্ট, আজকে ওর ফার্স্ট ডে। তুমি আমাকে, ও আবার ডাকছে, দেখ দেখেছিস? ও স্যার আসো না। তুই রং কিনেছিস? হাই বলে দে, হাই বলে দে একটু।
হাই।
এই হাই। আর এখানে সব বড় বড় গুরুজনেরা বসে আছে। চল তাহলে আজকে ড্রয়িং ক্লাস শুরু করি। Good morning. Morning morning, চলো মর্নিং। তুমি কোন ক্লাস বাবা?
হ্যাঁ,
তুমি কোন ক্লাস?
আমি আমি এখানে
তুমি কোন ক্লাসে পড়ো? কোন স্কুল তোমার?
অন্য স্কুল, অনেক দূর।
তোমার অন্য স্কুল, অনেক দূর।
হ্যাঁ,
আমাকে বলবি না?
কতদূর তুমি জানো?
আমাকে বললে কি আমি ভর্তি হয়ে যাব?
যেন একটা পেঁয়াজের দোকান, আলুর দোকান আছে ওখানে আমার।
এ মা গো, দেখ, ও মাকে বলবি মা আমার স্কুলের নামটা মুখস্থ করাও।
ওইটা তো
অনেক দূরে স্কুল, আলুর দোকান, পটলের দোকান, পেঁয়াজের দোকান বললে হবে না।
কি বলছি,
আমার স্কুলের পাশেও আলু পটলের দোকান ছিল, ওদেরও আছে।
আচ্ছা বড় হতে হবো।
ওয়ানে ভর্তি হবি? আচ্ছা, পড়াশোনা করিস তো? চলো চলো আজকে তাহলে দেখি তুমি কেমন ড্রয়িং করতে পারো। চলো, করেছিস? এই যে আমার নতুন ছাত্রকে আমি গোল আঁকতে দিয়েছি। করো, এখানে অন্য একটা, এখানে হলুদ রং করো। হ্যাঁ আঁকছো বাবা? এখানে মুরগি আঁকছে। আমার সমস্ত ছাত্রছাত্রী আস্তে আস্তে আসা শুরু করেছে। এই যে এটা হলো একটা বিচ্ছু দি গ্রেট, দেখতে পাচ্ছেন? আবার দেখছে। তুই বিচ্ছু তো? ও সবাইকে আঁকা বলে দিচ্ছে, কিন্তু নিজের ওর আঁকাটা দেখুন, এ কোথায় মুরগি আর কোথায় ও এঁকেছে। এই বটা, এই যা সবার নামটা বলে দিলাম সবাইকে। ওর নাম বটা সুন্দরী। ঠিক করো বাবা, তুমি মোছো মোছো, আমি দেখাচ্ছি, মুছে ফেলো। চলো, ওই যে আরেকজন চলে এসছে। হ্যালো, কতদিন পর দেখা, একটা সপ্তাহ পর বল। আগের সপ্তাহে ভাইফোঁটা ছিল, ছুটি দিয়েছিলাম। এই যে ম্যাডাম, আপনি হোমওয়ার্ক করেছেন?
না, আমার তো পরীক্ষা, ওই জন্য হোমওয়ার্ক করিনি।
তুই মিথ্যে কথা বলছিস। তো
আমার পরীক্ষা আছে।
সত্যি তোর পরীক্ষা আছে?
আজকে পরীক্ষা নেই, আজকে তো সোমবার।
আজকে সোমবার? চুপ করো, তুমি হোমওয়ার্ক করোনি কেন?
পরীক্ষা।
ওই জন্যই তোমার গলাটা এরকম কাঁদো কাঁদো হয়ে গেছে এসে থেকেই। তাহলে একটু শাস্তি হবে নাকি? শাস্তি হবে? একদিন আমার দিকে তাকা, আমার দিকে তাকা, একটাই শর্তে ছেড়ে দেবো। তাকা আমার দিকে। আগে বল পরীক্ষার পর হোমওয়ার্কগুলো করে ফেলবি? শিওর? পাক্কা? ইয়ে, ভয় পেয়ে গেছে। আর ওদিকে সব ধেড়ে বাচ্চাগুলো আঁকছে, জানি না কি করছে সব। ওই যে সবুজ ঝুঁটি পরা ছেলের মেয়েটা তো একদম জানেনি। করে নে। কি হোমওয়ার্ক ছিল তোর? প্রদীপ, তাই তো? প্রদীপ আর আইসক্রিম। চলো আজকে টুপি আঁকাবো।
রবিবারের সকালের সমস্ত আঁকানো কমপ্লিট করে ফিরতি পথে আমাদের পাড়ায় যে ঠাকুরটা দেখিয়েছিলাম মা জগদ্ধাত্রীর আরাধনা হয়, তো সেখানেই মায়ের কাছে একটু ধূপবাতি দিলাম। আজকে মহানবমী, মহানবমীর পুজো শুরু হবে এক্ষুনি। তো আমি ভাবলাম যে আবার বাড়ি গিয়ে আসবো, একদম সকালে চান টান করেই এসেছিলাম, তো সেই জন্য ফিরতি পথে একটুখানি মায়ের আশীর্বাদ নিয়ে গেলাম। প্রত্যেক বছরই আমি এই পাড়ার জগদ্ধাত্রী পুজো নবমীর দিন ধূপবাতি দিই, আর তাই জন্য এবছর রবিবার, ওই জন্য ফিরতি পথে দিয়ে গেলাম। গতবারে অফিস যাওয়ার পথে দিয়ে চলে গিয়েছিলাম। তো যাই হোক, আকাশ একদম ঝলমলে রোদ, আর ফিরছি এখন বাড়ি। বাড়ি গিয়ে সবার আঁকানো রয়েছে। চলুন।
রবিবারের বিকেলের ব্যাচে আমি আছি। ঈশা আঁকাটা করছে, অনেক দিন হয়ে গেল, একটু কাছ থেকে দেখাই দে। অ্যাক্রিলিক করছে, মুখ দেখাতে ইচ্ছুক নয়। এই তোর আঁকাটা দেখা। আপনারা যারা ভেবে থাকবেন যে কালী পুজো চলে গেছে, না, ও পরের বছরের প্রস্তুতি নিচ্ছে। বিভিন্ন ক্লাবগুলো যেমন ঠাকুর ভাসানো হওয়ার পর থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করে, ও তেমনি আঁকার প্রস্তুতি। রিয়াদির আঁকাটা দেখা, শ্যাম সুন্দরী ওখানেই ছিল,
ওটা ওই ঘরে, ওটা ওই ঘরে আছে।
না না,
এই ওখানেই তো ছিল।
না, ওই ঘরে।
ও নিয়ে নিয়েছে।
ও এদিকে প্রিয়াঙ্কা তো এদের এই ব্যাচে এখন ক্লাস করছে।
ওরটা দেখো।
অ্যাকচুয়ালি প্রিয়াঙ্কা রিয়াদির কাছে পড়ে। এই রিয়াদি কই গেল?
প্রিয়াঙ্কা রিয়াদির কাছে পড়ে। প্রিয়াঙ্কা দেখা আঁকা, দেখা, তুই দেখা আঁকাটা, আমি কিছু বলেছি?
কি দেখাবো? আমার আঁকা হয়নি, আমি বলে দিচ্ছি।
দেখা। এই যে ওরও মা কালী চলছে, পুরো পুরো কানা লাগছে দেখ মা কালীটাকে এখান থেকে।
হাফ হয়েছে। এরকম সবার মা কালী, আমারও মা কালী আছে।
বলো।
হ্যাঁ, ও এখন একটা কি হোয়াইট আঁকছে না, ও ইনস্টাগ্রাম ঘাঁটছে, এই হচ্ছে ব্যাপার।
এই
এই যে এটা শ্যামসুন্দরী, দাও একবার ধরি। এই যে প্রিয়াঙ্কা এই রিয়াদির কাছে পড়ে যেহেতু, ওরা একসাথে ক্লাস করে।
এইটা দেখো তুমি, এইটা দেখো
ওই রিয়া পিসি, এই রিয়া পিসি বলতে ওকে ওর আঁকাটা দেখিয়ে ঠিক আছে তোর দিকে করতে গেছে, তুই তখন ওইদিকে গেছিস, ওই রিয়া দিকে।
এই এবার ধর তো, খুব সুন্দর লাগছে। কমপ্লিট হলে আমি অবশ্যই একটা রিলস পোস্ট করব। এই দেখা রে, এই যে এখানে রিয়াদির অনেক রকম পরিচয় আছে। আমার দিদি, ওদের দুজনের ম্যাম, ওর পিসি, ওর মাসি, সব রকম আতিথেয়তায় বেঁধে বেঁধে আছে।
সবার পরিপূর্ণ।
আর কিছু বলবি?
না না,
কোনো মোটিভেশনাল স্পিচ দিবি?
ওরই motivation দরকার আমার দরকার।
I am a school.
দরকার না? ঠিক আছে।
I am.
ও দেবে মনে হয়।
সপ্তাহ শেষে এসে আমরা একটা রবিবারের আশা করি, আর সেই রবিবারটা চোখ খুললে সকাল, আর যেই চোখ বন্ধ করব অমনি রাত্রির হয়ে যায়। বিকেলের সমস্ত আঁকা মানে রবিবারের সমস্ত আঁকানো কমপ্লিট করে আমি, সুমনা, মা, ভাই মিলে চলে এসেছি মীরপাড়া জগদ্ধাত্রী পুজোর মেলায়। বহু পুরনো এই মেলাটি এবং ছোটোবেলায় প্রত্যেক জগদ্ধাত্রী পুজোতে আসতাম। বড় হয়ে খুব একটা আসা হয় না, অফিসের চাপে বলুন বা অন্যান্য কাজে বলুন। তো এই রবিবার একটু সময় করে দুটো ব্যাচকে একসাথে মার্চ করে আমরা বেরিয়েছি। এদিকে মা ভাইও চলে এসেছে, এদিকে আমি আর সুমনা টোটো করে এলাম, আমার আঁকানো সমস্ত কমপ্লিট হয়ে যেতে। মীরপাড়া জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলটি এবছর খুব সুন্দর করেছে। আপনারা এক বছর দেখেছিলেন, আমি আর সুমনা শুধু এসেছিলাম জগদ্ধাত্রী পুজোর মেলায়। আর এখানের প্রতিমাও ভীষণ সুন্দর, টানা টানা চোখ, ডাকের সাজের ঠাকুর, অপূর্ব। নবমীর পুজোতে গোটা মেলাটা গমগম করছে। এই যে প্যান্ডেলের লুকটা আপনাদের আরও একবার দেখিয়ে দিলাম। আর মেলায় দেখেছেন কি ঠিক ঠিক ভিড়। আমি এদিকে ভিডিও করছি আর ওদিকে মা সুমনা কোথায় চলে গেছে। এই যে দুজনকে পেয়েছি, ওদিকে ভাই আসছে। চলুন এবার মেলাটা, পুরো মেলাটা প্রদক্ষিণ করি। মেলায় অনেক কিছু আজকে নেওয়ার আছে। মেয়েদের তো নেওয়ার শেষ থাকেই না, ওদের টুকটাক জিনিস ওরা নেবেই, ঘরের হাঁড়ি বাসন থেকে শুরু করে যাবতীয় সব কিছু। আর কার্তিক পুজো যেহেতু সামনে, কার্তিকের জন্য কিছু খেলনা মেলা থেকে নেওয়ার ইচ্ছা আছে। তো এদিকে মাকে আপনারা একদম অন্য লুকে দেখছেন, যাই হোক। তো মা এখন চটপটি খাওয়াতে ব্যস্ত, বললো চ আগে কিছু খেয়ে নিই, খুব খিদে পাচ্ছে। তো আমরা আগে চটপটি খেয়ে নিলাম, তারপর এই দোকানগুলোতে এসেছি।
বিশ্বাস করুন, এই কাঁচের দোকানে আসলে না মনে হয় সব জিনিস একটা করে নিয়ে নিই, মানে আমার এত ভালো লাগে এখান থেকে, এখানের সমস্ত কিছু গ্লাস থেকে, বাটি থেকে, প্লেট থেকে, জগ থেকে, বোতল থেকে, মানে সব কিছু মনে হয় যেন একটা করে নিয়ে নিই। কিন্তু উপায় নেই বুঝলেন, বাঙালি বাড়িতে এই কাঁচের জিনিসের মানে কাঁচের জিনিসকে ইউজ করা বাঙালি বাড়িতে ভীষণ টাফ। ওই কাঁচের কাপই মা মাসিরা দেখেছি 10 বার ভেঙে ফেলে। কাজেই এই কাঁচের জিনিস বা কাঁচের জগ যে ডাইনিং টেবিলের ওপর রাখবো সেটা নেওয়াটাই একদম ভুল হবে। তো চলুন, ওদিকে আমি ওই সমস্ত জিনিস দেখছি দেখছি, ওখান থেকে আমাকে হাত নেড়ে দেখাচ্ছে এই ট্রেটা কেমন হবে, ওই কেমন হবে। তো যাই হোক, এই সমস্ত ট্রেগুলো দেখতে দেখতেই আরও কিছু জিনিস এখান থেকে পছন্দ করে দিলাম যে এই ট্রেটা নাও, ব্যাস আর কি। এই সমস্ত কিছু নিয়ে মেলা একদম জমে ক্ষীর। খাওয়া দাওয়া কখন হবে আমি শুধু সেটাই ভাবছি। আমি মেলায় এলে এখন যেটা খুঁজি সেটা হলো ফ্রাই আইটেম, ওই ভেটকি ফ্রাই, তোপসে ফ্রাই, লোটে ফ্রাই, সেই দোকানগুলো আমি এখনও অবধি দেখে উঠতে পারিনি। তো দেখা যাক কোথায় পাই। এই যে কার্তিকের জন্য এখানে এসেছি একটা পুতুল নেবো বলে, একটা পুতুল নেওয়া হবে। এদিকে সমস্ত কিছু খেলনা নেওয়া কমপ্লিট। ভিড়ের মধ্যে ফোনটা সেই অর্থে বার করতে পারিনি। বাড়ি যাই, বাড়ি গিয়ে আপনাদের সমস্তটা দেখাবো। এই যে ভিড়ের মধ্যে বললাম আমি ফোন বার করতে পারিনি। এদিক থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রাত যত বাড়ছে, মানে এই সন্ধেবেলা এসেছিলাম আমরা, 8:30 এখন বাজে, প্রচণ্ড মেলায় ঠিক ঠিক ভিড়, যেটা মানে একদম বলে বোঝানো যাবে না। তাই জন্য এদেরকে বললাম চলো আর কিচ্ছু নিতে হবে না, এই যে সমস্ত কিছু নিয়ে আমার হাতে দিয়ে দিয়েছে। তো যাই হোক চলুন, মেলায় ঠিক ঠিক ভিড় হলেও মেলাটা ঘুরতে বেশি আনন্দই লাগলো। এখন ভোগ দেওয়া হচ্ছে বুঝলেন, নবমীর পুজোর ভোগ, তো সেই জন্য মেলা ঠিক ঠিক ভিড়। এই যে মেলা এলে যেটা ম্যান্ডেটারি সেটা হচ্ছে বাদাম ভাজা জিলিপি, তো এটা না নিলে মেলা ইনকমপ্লিট। মেলা মানেই বাদাম ভাজা আর জিলিপি। তো বাড়ির জন্য এটুকু নেওয়া হচ্ছে, আমরা তো এখানে যা টুকটাক খেয়েছি খেয়েছি। আমি খুব একটা এগুলো পছন্দ করি না, বাদামও খুলে খাবো না, আর ওদিকে জিলিপি তো একদম না। যাই হোক চলুন, আজকের রবিবারের সন্ধ্যেটা বেশ ভালো কাটে।
মেলা থেকে অনেক কিছু কেনা হয়েছে, দুটো ট্রে, রুমাল, এগুলো সব ক্লিপ, প্লেট, বাটি, আর এগুলো হচ্ছে কার্তিকের খেলনা। কার্তিক পুজো হবে, পুতুল, অটো, নৌকা, ঝুমঝুমি। এখানে ব্যাগ ট্যাগগুলো রয়েছে, এই হার ঠারগুলো, সমস্ত কিছু।